সৌদি আরব থেকে। লালবাগের সাইফুল ভাই কেমন আছেন জানাবেন। ইয়াসিন ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ। ফারুক খান যুক্ত রয়েছে দুবাই থেকে, ধন্যবাদ আপনাকে। গল্পের শেষ পাতা, আমি রাশিয়া থেকে দেখছি গল্পের শেষ পাতা, ধন্যবাদ। আপনার নামটা কি অবশ্যই জানাবেন। এসকে নাহিদ আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। ভাই আমি নতুন যোগ দিয়েছি, হ্যাঁ কোথা থেকে যোগ দিয়েছেন অবশ্যই জানাবেন। খোকন ভাই যুক্ত রয়েছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ খেলাটা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফাইনাল খেলা, আজকে ফাইনাল খেলা চলতেছে।
এটা ঠিক করেন, এটা এটা।
খেলা আর খেলা দেখতে পাচ্ছেন, অসাধারণ খেলা হচ্ছে। এমডি হাবিব ভাই কেমন আছেন? ভালো, আলহামদুলিল্লাহ ভালো। জয়েল রানা যুক্ত রয়েছে কুমিল্লা দেবিদ্বার থানা, অসংখ্য ধন্যবাদ কুমিল্লা দেবিদ্বার থানা থেকে যুক্ত হওয়ার জন্য। হাবিব ভাই ওমান থেকে, ধন্যবাদ আপনাকে ওমান থেকে লাইভে যুক্ত থাকার জন্য।
আমরা দেখতে পাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা।
বোরহান মজুমদার যুক্ত রয়েছে, ধন্যবাদ। লাইভে যে যেখান থেকে রয়েছেন আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফাইনাল খেলাটি দেখার জন্য, ফাইনাল খেলাটি দেখার জন্য সকলকে সুযোগ করে দিবেন, লাইভটি শেয়ার করবেন, অন্যরা দেখতে পাবেন। মুক্তার হোসাইন ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ আপনাকে। মহিদুর রহমান যুক্ত রয়েছে, বাঘ কিভাবে করছে ভাই?
মঞ্জুমাল, মঞ্জুমাল।
হ্যাঁ মঞ্জুমাল উইন হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি আজকের খেলায় মঞ্জুমাল জিতে গেছে, আমরা দেখতে পাচ্ছি মঞ্জুমাল কিন্তু উইন হয়ে গেছে। উইন।
ও খেলাটি জিতে গেলেন মঞ্জুমাল, কুস্তিগীর মঞ্জুমাল।
হ্যাঁ দুইটি খেলায় একে একে দুইটি খেলা বিজয়ী হয়ে গেলেন মঞ্জুমাল।